আচ্ছা বলো তো তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম আলমগীর।
জানো না কারো নাম বলার আগে আব্দুল বলতে হয়? তুমি সকালবেলা কি দিয়ে ভাত খেয়েছো?
আব্দুল টাকি মাছ দিয়ে।
মাছের নামের আগে আব্দুল বলতে হয়, এটা তোমাকে কে শিখিয়েছে?
আব্দুল আপনি ম্যাডাম।
देखो तुम मानो या ना मानो, सुंदर तो मैं हूँ।
শহরে এত লোক থাকতে ওই সুরে বাচ্চা কেন আমার পিছনে লেগেছে?
ওর জন্ম বোধহয় পিছনদা হয়েছিল, তাই পিছনটাই ভালো ছিল।
কি বললে?
কি না মানি খান সাহেব।
এই খারা, খালি ভিডিও উপরের দিকে টান দাস কেন? আমাকে ভিডিও কি ভালো লাগে না? আমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইবের যোগ্য না? লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে হলে কি আমাকে মাইয়া হইতে হইবে?
লোকে বলে দেওয়ালেরও কান আছে, এখন কথা হচ্ছে মুখ তো নেই, তাহলে শুনেও করবেটা কি?
বয়স 30 বছর, এরই মধ্যে বাবা হয়েছেন 50 সন্তানের, আরো 15 সন্তান জন্মের অপেক্ষায়।
সব মিশে কথা, হ্যাঁ সব মিশে কথা।
सुनो।
हाँ।
अगर मैं मर जाऊं तो तुम क्या करोगे?
तो मैं भी मर जाऊंगा।
पर क्यों?
अरे तेरे चक्कर में उधारी बहुत हो गई है।
আপনাকে আমার ভালো লাগে।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে তাই না বাইর করে আমি ওজন করুম।
এ ভাই কারেন, তোর দুইটা ভাও ধরে কইতাছি রে ভাই, তুই আর জ্বালাইস না, তোর যন্ত্রণায় রাইতে এত গরম লাগে রে ভাই, ঘুমাইতারি না। তোর দুইটা ভাও ধরে কইতে তুই যাইস না রে ভাই।
কেরে ওহন ফাওয়া দত্তা আইসা কেরে রাইতে যাবা।
তোমার কাছে আমার কিছু পাওনা আছে, সেগুলো ফেরত দাও।
এ হালার বহালা, কোনটা আবার পাওনা কি?
আমার আব্বাকে তুমি থাপ্পড় মেরেছো, আমার বোনের দিকে তুমি খারাপ নজরে তাকিয়েছো, ওইটা আমি ফেরত চাই।
ও রংবাজি কথা, হালার।